আজকে বানাবো রেস্টুরেন্টের মতো একদম চিকেন চাপ, মানে অথেন্টিক টেস্ট হবে, দেখতে হবে। তো আমি যেমন যেমন দেখাচ্ছি সে স্টেপগুলো ফলো করতে হবে। আমি 1 কেজি 800 চিকেন ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। আর এখানে এক বাটি মতো ছাতু, এবার চিকেনের পরিমাণ অনুযায়ী কিন্তু এটার পরিমাণ কম বেশি করতে হবে। এক বাটি ছাতু আমি ঘি দিয়ে রোস্ট করে রেখেছি। আর নিয়েছি এখানে 1.5 কাপ মতো টক দই, সাথে আমুলিয়ার যে মিল্ক পাউডার হয় ওই 10 টাকার পাউচ আমি এখানে দুটো দিয়েছি। আমি এখানে 1.5 চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি, কারণ এটা একটা ঝাল হালকা হবে কিন্তু খুব ঝাল হবে না। আর 1 চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, একটা সানরাইজ শাহি গরম মশলার পুরো প্যাকেট দিয়ে দিয়েছি, আর 2 চামচ দিয়েছি বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা কিন্তু আমি একটা জায়গা থেকে, দোকান থেকে যেখানে কিনি ওরা বানিয়ে দেয়, তো এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা ইউজ করবেন। দিয়েছি পরিমাণ মতো নুন, দিয়েছি সর্ষের তেল, এক ছিপি মতো গোলাপ জল আর 4-5 ফোঁটা মতো মিঠা আতর। প্রত্যেকটা স্টেপ কিন্তু মানে ম্যান্ডেটারি, এগুলো দিতেই হবে, না হলে কিন্তু এই টেস্টটা অথেন্টিক আসবে না। আর এটা ফার্স্টে ভালো করে হাত দিয়ে মশলাটা মাখিয়ে নিতে হবে, নিয়ে চিকেনের সাথে এমনভাবে দিতে হবে যে চিকেনটা একদম প্রত্যেকটা মানে পিস আর কি মশলার সাথে ভালো করে মেখে থাকে। এটা আমি ওভারনাইট ম্যারিনেট করে ফ্রিজে রাখবো, তারপরের দিন আমি বানাবো। এতে কিন্তু অর্ধেক রান্না হয়ে যায়, চিকেনটা তাড়াতাড়ি নরম হয়ে যায় আর সুসেদ্ধ হয়। কড়াই এবার বেশ খানিকটা সর্ষের তেল নেব। এবার চিকেন যেটা ম্যারিনেট করা ছিল সেই চিকেনগুলোর গা থেকে যতটা সম্ভব এই দই মশলাটা সরিয়ে হাই ফ্লেমে কিন্তু এটা লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই প্রসেসটা একটু সাবধানে করতে হবে, কারণ তেলও ছিটতে পারে, আর এই বড় পিস হওয়ার জন্য কিন্তু কড়াইয়ের তেলটাও মানে কড়াইটা ডিসব্যালেন্স হয়ে যেতে পারে। তো এক এক করে তো সব কটা চিকেন যে কটা আপনি করবেন সব ভালো করে লাল করে ভেজে নেবেন, নিয়ে তুলে রাখতে হবে। এবার ওই তেলের মধ্যেই কিন্তু আমি এখানে 1 কেজি 800 চিকেন নিয়েছিলাম যেহেতু, আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা গোটা রসুন বাটা দিয়েছিলাম। একটা তেজপাতা ফোড়ন দিয়ে এই পেঁয়াজ রসুন বাটাটা ভালো করে বা তেলে কষিয়ে নিতে হবে। আর যেই মশলাটা ছিল আর কি দই আর ছাতু গুঁড়ো দুধের, সেই মশলাটাও এবারে পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি এখানে 14-15টা কাজু আর কি 1 চামচ 1.5 চামচ মতো চার মগজ একসাথে বেটে নিয়েছি। কেউ চাইলে পোস্তও দিতে পারেন, আমি দিইনি। এবার চার মগজ আর কাজুটা বেশ মিহি করে বেটে এবার এই মশলার সাথে কষাতে থাকতে হবে। আর খেয়াল রাখতে হবে নিচে যেন মশলাটা কোনোভাবেই ধরে না যায়, কারণ বাদাম মানে কাজু বাদাম আর চার মগজ দিলে কিন্তু মশলাটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই মাঝে মাঝেই কিন্তু খুন্তিটা নাড়াতে হবে। এরপরে মশলা থেকে একটু তেল বেরিয়ে আসলেই এক এক করে চিকেনের পিসগুলো দিয়ে ভালো করে ঢাকা দিয়ে কম আঁচে এবার রান্না হতে দিতে হবে।
চিকেনটা তো ঢাকা দিয়ে দিয়ে রান্না হতে দিতে হবে, আর অল্প অল্প করে কিন্তু গরম জলও দিতে হবে। মশলা ধোয়া বাটিতে জল দিয়ে সেই জলটা দিতে হবে। আর আমার এখানে একটা ব্লান্ডার হয়ে গেছে, আমার যে কড়াই নিয়েছি তার থেকে চিকেনের কোয়ান্টিটি অনেক বেশি, যার জন্য উইংসগুলোকে আমাকে আরেকটা ছোট কড়াইতে শিফট করে রান্না করতে হচ্ছে, না হলে একসাথে এটা সেদ্ধ হচ্ছিল না বা ঢাকাটা প্রপারলি পড়ছিল না। ঢাকার ব্যাপারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যে এক ফোঁটাও কিন্তু ফাঁকা থাকলে কিন্তু এই চিকেন সেদ্ধ হতে অনেক সময় লাগবে, কারণ রেস্টুরেন্টের মতো তো অত তেল দিয়ে আমরা এখানে রান্না করছি না। আর এখানে যেই যেই জিনিসগুলো দেওয়া হচ্ছে না, যেমন গুঁড়ো দুধ, দই বা কাজু বাদাম, চারমগজ, এই সব থেকে কিন্তু নিজস্ব একটা তেল বেরোয়, চিকেনের নিজস্ব একটা তেল থাকে। তো এই ঢাকা দিয়ে যত ভালো রান্না হবে, যত তাড়াতাড়ি সেদ্ধ হবে চিকেনটা, তেলও কিন্তু বেশি করে ছাড়তে শুরু করবে। আর এইভাবেই কিন্তু রান্না করতে করতে যখন দেখবেন মশলার রঙটা পাল্টে এসছে, তেল ছেড়ে গেছে, তখন একটু নুন মিষ্টিটা টেস্ট করে নেবেন। দরকার হলে ওপর থেকে আর একটু মিঠা আতর দিয়ে নিতে হবে, যদি টেস্টটা আর কি ব্যালেন্স করার জন্য। যাই হোক, এইভাবে তো আমাদের চিকেন চাপটা রেডি হয়ে গেছে। আর আমি চিকেন চাপ নিয়ে এসেছিলাম আমার মা বাবাকে খাওয়ানোর জন্য, আর বাবা বললো পরোটা দিয়ে খাবে, তাই এখানে সেকা সেকা পরোটা করে নেওয়া হয়েছে। আর